আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়েছি সকাল সকাল। আর অসুখ যেন একটার পর একটা শেষই হচ্ছে না। অপারেশনের পর হচ্ছে আবার নতুন আরেকটা অসুখ আমার শরীরে ধরা দিয়েছে। তো হচ্ছে সেটার ডক্টর দেখানোর জন্যই হচ্ছে যাচ্ছিলাম। তো আমি ইব্রাহিম আর রুবিকেও সাথে করে নিয়েছি, কারণ হচ্ছে বাবুকেও একটু ডক্টর দেখাইতে হবে। তো বাবুও যাচ্ছিল আমাদের সাথে। তো আমাদের ডক্টর দেখানো শেষ করে আমি আর রুবি হচ্ছে একটু সিঙ্গারা, ছোলা এগুলো কিনে খাচ্ছিলাম। আর ইব্রাহিম হচ্ছে আমাদেরকে ডক্টর দেখানো শেষ করে অফিসে চলে যায়। পরে আমি রুবি একাই বাসায় ব্যাক করেছি বাবুকে সাথে করে নিয়ে। আর এইদিকে হচ্ছে আমাদের বাসায় আগামীকালকে আমার ফুফাতো বোনেরা বেড়াতে আসবে, কারণ আমার দুলাভাই হচ্ছে বিদেশ থেকে আসছে অনেক বছর পর, উনি আমাদের বাসায় এর আগে বেড়ায়নি, তো কালকে আসবে। কিন্তু আমার আম্মুর বাসায় একটু চুলায় গ্যাসের প্রবলেম হয়, সেই কারণে হচ্ছে আমরা রাতেই কিছু আয়োজন আগায় রাখছিলাম। তো এখানে আমি হচ্ছে রোস্টের জন্য মুরগিটা রাতে ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছটাও ভেজে রেখেছিলাম। তো এই দুইটা আইটেমই হচ্ছে আমি করেছি, আর বাকি সব কিছুই আম্মু রান্না করেছে। তো সকালেও একটু আর্লি উঠতে হয়েছে। তো সকাল সকাল উঠে আমি, আম্মু হচ্ছে বেগুনগুলা মাখিয়ে রেখেছিল, আমি শুধু হচ্ছে ভেজে নিচ্ছিলাম। তো এক চুলায় হচ্ছে বেগুন ভাজি বসিয়ে দিয়েছি, আর আরেক চুলায় হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনাটা করে নিচ্ছিলাম। তো যেহেতু চিংড়ি মাছটা একটু মাখা মাখা করে ভুনো করব, সেই কারণে হচ্ছে মশলাটাকে বারবার পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মশলা কষানো শেষ করে এরপরে চিংড়ি মাছটাও একটু ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে সেটার উপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। তো এখানে আমার হচ্ছে চিংড়ি মাছ ভুনাটা কমপ্লিট হয়ে গেছে, আর বেগুন ভাজিটাও প্রায় শেষের দিকে, সেই কারণে আমি পাশের চুলাতেই হচ্ছে রোস্ট রান্না শুরু করে দিয়েছি। কিন্তু আমি রোস্টটা পুরোপুরি রান্না শেষ করতে পারিনি, এর আগেই হচ্ছে চুলাতে গ্যাস কমে আসছিল। তো এই কারণে লাস্টের দিকে হচ্ছে অনেক নিভা নিভা গ্যাসের মধ্যেই রোস্টটাকে রান্না শেষ করতে হয়েছে। আর বাকি সব কিছুই আম্মু হচ্ছে আমাদের বাসা থেকে রান্না করে নিয়ে আসছে। তো এখানে পোলাও রান্না করেছে, গরুর মাংস রান্না করেছে, এখানে ডাল ছিল, আর এখানে হচ্ছে লইট্টা শুটকির ভর্তা বানিয়েছিল। এটা অবশ্য আম্মু আগের রাতেই রান্না করে রেখেছিল। এখানে চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে এই আমার রোস্ট। তো এরপর খাওয়া দাওয়া সব শেষ করে সন্ধ্যার দিকে আমি হচ্ছে আমার বোনের হাতে, মানে ফুফাতো বোনের হাতে একটু মেহেদি দিয়ে দিচ্ছিলাম। আর রাতে হচ্ছে ইব্রাহিম আমার জন্য একটু ফুল নিয়ে আসছিল।